Hey guys, চলে আসলাম লাইভ স্ট্রিমে। সো জয়েন আমি অবশ্যই জয়েন করে নিবা। যারা যারা জয়েন্ট হও নাই অবশ্যই জয়েন করে নিবা। আর যাব না, যাব না তো, আর যাব না। ধইরা নিয়া ভইরা দিল।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
Hello, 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 hello. Hey, আয়া পড়ছো, আয়া পড়ছো, কি অবস্থা? কি অবস্থা তোমার? UID দাও, আমি অ্যাড দিচ্ছি। সিএম।
আমার UID-তে রিঅ্যাকশন দেন তো, ব্রো।
আচ্ছা, দিচ্ছি, তারা ওই যে একজনে অ্যাড পাঠাইবো। UID দাও, আর লাইকটা অবশ্যই কমপ্লিট করে দেবা।
ভাই আমার same changer bye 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 দিচ্ছি। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কেমন? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। नेट कैसे हो गया? UID 1v1। ভাই আমি বট না, তুমি এক কাজ করো, আমার UID
আমার আইডিতে রিঅ্যাকশন
কমপ্লিট করে দিও, ওরা কমপ্লিট করে। এই নেট প্রবলেম, আমি আসি বাইরে থেকে। আমার নেট প্রবলেম করতেছে রে,
আমার নেট প্রবলেম করতেছে রে।
আমার নেট প্রবলেম করতেছে রে। 233181197।
রিঅ্যাকশন দেন, এখন রিঅ্যাকশন দেন।
চলো গাইস, আগে থেকে রিঅ্যাকশন দেই। হ্যাঁ গাইস, 70 লেভেলের আইডি নাম হচ্ছে জাভা রেজবিন, লাইক হচ্ছে 14,186টা, ব্যাটেল রয়্যালে আছে হিরোইক 1 স্টার, CS rank আছে মাস্টার 60 স্টার। মাই গড, শেরপুর গিল্ড। এই রেজবা, রিজবান হ্যালো,
কি রিজবান,
কি অবস্থা? লাইভে ভিউ তোমাদের কইলাম না লাইভে ভিউ হয় না।
কি রিজবান, আরে আমি কি করতাম, জানতাম নাকি? আচ্ছা দাঁড়ান দাঁড়ান, সমস্যা নাই তো।
এ তোমার ওই ফোনটা সাউন্ড কমাও,
আচ্ছা
তোমার ওই ফোনটা সাউন্ড কমে দাও।
হ্যালো।
হ্যাঁ, কটা লাইক হয়েছে?
হ্যালো ভাই,
ওই ফোনটা নাও, হে ওই ফোনটা নাও।
কোন ফোনটা নিতাম?
আরে কইতাছে ওই ফোনটা দিয়ে শোনো আমি কি কই, এখানে হচ্ছে মাইক অফ আমার,
হ্যালো হ্যালো জিয়াম ভাই, হ্যালো। এই মিয়া,
গেমের ভিতরে আমার মাইক অফ না।
আচ্ছা দাঁড়ান, লাইভে
দুইটা ফোনে লাইভে আসবা?
দুইটার মধ্যে আসতেছি, দুইটা ফোনে লাইভে আসি।
আমার ফোনে একটা ভালো লাগছে। এ লাইক কয়টা হয়েছে দেখছো? সাউন্ড কমাও রে ভাই, ওই ফোনটা সাউন্ড কমাও। এ লাইভ ক্যান্সেল করলাম, আমার ইয়া নেট সমস্যা হচ্ছে।